কাশ্মীরি লোটনের মাঝে।
লোটন, লোটনের মাদির সাথে জোড়া এবং দুইটা ডিম কমপ্লিট করছে এই অবস্থায় না ভাই?
হ্যাঁ, দুইটাই ডিম পারছে এই সপ্তাহে জোড়াতে।
অস্থির অস্থির টাকাটাই করে মাশাআল্লাহ। দর্শক সিঙ্গেল আমরা আরো এক পিস লাহোরি দেখাচ্ছি আপনাদেরকে, তবে বারটা দেখেন ক্রিমবার কালার, ক্রিমবার কালারের চমৎকার সিঙ্গেল এক পিস জোড়া শর্ট ফেস কবুতর ইয়েলো কালারের ভিতরে মাশাআল্লাহ।
ক্রিম বার এক, হ্যাঁ দেখেন একবার সিঙ্গাড়া মাথা, লাল ঠোঁট, লাল গিয়ার ভাই।
ফেসটা দেখেন দর্শক, খুব সুন্দর কালারফুল আরো একটা পেয়ার আমরা দেখতে পারতাছি। কালারটা দেখেন কি কি কবুতর মোল্লা ভাই দেখাইতেছেন।
ভাই আমার মানে দোকানে সব থেকে আমার পছন্দের কবুতর এই যে।
আসসালামু আলাইকুম ওমর ফারুক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো বরাবর মতন প্রতি সপ্তাহে বাইরে একটা প্রতিবেদন প্রতিবেদন থাকে সম্মানিত দর্শক, আপনারা জানেন। আর খুব সুন্দর সুন্দর কিছু কবুতর থাকে এবং কম দামে, সবচেয়ে কম দামে ভালো ভালো কবুতরগুলো ভাই দিয়ে থাকে। আশা করি আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতর বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। শুরুতে ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই,
ভাই ঠিকানা বাইপাইল পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর phone number zero one nine five seven five zero two one nine two. এই আমার এটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, এই নাম্বার সব আছে। ইনশাল্লাহ যার যেটা পছন্দ হবে সরাসরি আমার সাথে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি ফোন দিবেন। আর আমি যদি বলি আসে, হ্যাঁ আইসেও নিতে পারবো, আইসে নিলে সব থেকে ভালো হয়।
আসতে চাইলে সরাসরি আসবে। জি জি,
আর যদি আসতে না পারেন তো করবেন যে ভাই খালি আপনি ঠিকানা করবেন, কোন জেলা কোনখানে পাঠাই দেবো, আমার ঠিকানা দিবেন, ঠিকানা অনুযায়ী চব্বিশ ঘন্টার ভিতরে মাল ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন।
আর হ্যাঁ যা যেটা আর ভিডিও যা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চমৎকার চমৎকার সব একেবারে হট কালেকশন আছে, বুঝছেন।
জি,
আর বিশেষ করে কেউ মানে দয়া করে আলাদাভাবে কেউ ভিডিও চান না, আমি এই কথা ভিডিওতে প্রত্যেকবার কয়ে দিই, হ্যাঁ করি আমি প্রত্যেকবার ভিডিওতে এই কথাই কই যে মানে আলাদাভাবে কেউ ভিডিও চায় না, কারণ আলাদা করে ভিডিও চাইয়া কেউ কবুতর নেয় না।
সময় নেওয়া একটু বেশি লং টাইম সময় নিয়ে ভিডিওগুলো করে থাকি ভালোভাবে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
আমার জানার মতে খুব কম, শতকরা মনে করেন এক এক একজন নেয়, আর ম্যাক্সিমামই মনে করেন ভিডিও দিলে আর মনে করেন কথাবার্তা নাই, ফোন নাই, কিছু নাই, ফোন দিলে ফোন ধরে না।
জি
এই জন্য ভাই যারা দেখবেন আমরা একেবারে এ টু জেড ঘুরায় দেখা দিই, মিসমার্কিং থাকলে করে দিলে আমি মিসমার্কিং আছে হ্যাঁ এ টু জেড সব দেখাই দিই ভাই, কিন্তু দয়া করে কেউ আলাদাভাবে ভিডিও চাবেন না।
জি, যা আছে ভিডিওতে ভালোভাবে বইলা দেই, দেখা দেই। জি
অবশ্যই ভিডিও শুরুতে আগে আমি যে কথাগুলো বলছি সেগুলো আগে শুনবেন, শুনে তারপর ভিডিও দেখবেন।
জি, তো ভাই ভিডিওতে চলে যাই, এক এক করে দর্শকদের কবুতরগুলো দেখাই।
হ্যাঁ
সম্মানিত দর্শক পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা আজকে শুরু করলাম হলো গোল্লা দিয়া, একদম রাজগোল্লা, দেশি গোল্লা যেটা বলে। দেখেন এখানে সাদা কালো একটা চমৎকার জোড়া। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই রানিং পেয়ার ভাই।
রানিং ডিম বাচ্চা করা, সামনেরটা মাদি, পিছনেরটা হচ্ছে নর।
হ্যাঁ নর্মালি সাড়ে শতভাগ গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ভাই কেমনে কি থাকবো দাম আমার দর্শকের উদ্দেশ্যে ভাই?
ভাই দামও দেবেন না, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা ফাইনাল।
এক সুইটাল দুটোটাই।
দুটোটাই চুইটাল, একদম থাকবো মাত্র এক হাজার টাকা। রানিং কবুতর ডিম বাচ্চা করা, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল এক হাজার টাকা থাকবো মাত্র।
সম্মানিত দর্শক, গোল্লার আমরা সেকেন্ড আরও একটা জোড়া দেখাচ্ছি। প্রথমটা ছিল চুইটাল, এটা হচ্ছে ন্যাড়া, সামনেটা হচ্ছে নর নাকি ভাই?
না জি, এটা ন্যাচগুলো সব সাদা দুটোটারই। হ্যাঁ জি, গড়া
গড়ার মতো আর কি। সামনেটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি।
মাদি, এটাও রানিং পেয়ার।
এটাও রানিং জোড়া, ডিম বাচ্চা করা। জি, এটাও রানিং ডিম বাচ্চা করা। ছোটো করে দাম দিবেন ভাই
এই জোড়া পড়বে ভাই আটশো টাকা।
আটশো টাকা ফাইনাল, একদম একদম থাকবে মাত্র আটশো টাকা জোড়া।
জি ফাইনাল একদম একদম
এই চমৎকার গোল্লার জোড়াটা পাচ্ছেন আপনারা, যেগুলো অনেকে কালারিং গোল্লা, রাসগোল্লা বলে থাকে। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, মাত্র আটশো টাকা।
আটশো।
মাশাআল্লাহ দর্শক, কালো দেখালাম দুই পেয়ার, এখন দেখেন আপনারা রেড কালারের, রেড কালারের এক জোড়া কবুতর দেখেন। আর এখানে দুইটাই হচ্ছে ভাই বলেন মাদি কবুতর, দুইটাই হচ্ছে মাদি।
জি দুটোটাই মাদি।
চমৎকার, আর বাবা রে বাবা, চমৎকার এই কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন। খুব চঞ্চল দেখতে পারতেছেন। রাসগোল্লার দুই দুইটা সিঙ্গেল মাদি আছে, যদি কারো এই রানিং মাদিগুলো লাগে নিতে পারেন। পার পিস মাদি কয় টাকা থাকবো ভাই?
পার পিস মাদি এক হাজার টাকা পিস।
পার পিস থাকবে এক হাজার টাকা। দুইটা একসাথে নিলে ভাই,
দুই পিস দুটা একসাথে নিলে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ থাকবো সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার রাসগোল্লার দুইটা মাদি আছে, মাদি দুইটা সংগ্রহ করে নেবেন। দুটোটাই রানিং মাদি।
হুম, দুটোটা রানিং।
দর্শক, একদম পুতুলের মতো সুন্দর দেখতে একজোড়া ঝর্ণা শাটিন কবুতর আমরা বাইরে দেখতে পারতাছি এখানে। দেখেন কি সুন্দর, সামনেটা হচ্ছে মাদি, পিছনে যেটা আছে এটা হচ্ছে নর।
এটা বুট ঠোঁটের শাড়ি,
একদম টাই করি মাশাল্লাহ, একশো একশো আছে, কোনো খুঁত নাই।
কোনো জায়গায় কোনো কমতি নাই ভাই।
কোনো দর্শকের পছন্দ হলে ভালো লাগলে এই চমৎকার ঝর্ণা শাটিনের জোড়াটা নিতে পারেন। কালার টাই করি একশো একশো আছে, দুইটাই হচ্ছে চুইটাল।
জি
কেমনে কি দাম থাকবো ভাই?
ভাই দামা দেবে না একদম বাইশশো টাকা, দুই হাজার টাকা,
একদম ফাইনাল কত রাখবেন ভাই? দুই হাজার টাকা। এটা কি লাস্ট প্রাইস থাকবো ভাই?
এটাই লাস্ট।
একদম থাকবে দুই হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল থাকবে দুই হাজার টাকা। দর্শক, শার্টিনের আমরা আরও একটা পেয়ার দেখতেছি ভাইয়ের, ব্লু শার্টিন। এটারও মাশাআল্লাহ টাই করি একদম শতভাগ আছে। বয়সটা কেমন চলতেছে ভাই?
এটাও রানিং পেয়ার,
এটাও রানিং ডিম বাচ্চা করা। কবুতরের কালার কোয়ালিটি দেখেন দর্শক, হ্যাঁ অসাধারণ সুন্দর।
আর ডাবল বার।
এই সামনেটা হচ্ছে মাদি, ডান পাশেরটা হচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ এটা মাঝে আর ডান জি
আচ্ছা আচ্ছা, তো ছোটো করে দাম দিবেন ভাই আমার দর্শকের জন্য নিতে পারে।
ভাই ছোটো করে দামে দামে এই জোড়াও এক হাজার দুই হাজার টাকা পিস, দুই হাজার।
এই জোড়া থাকবো দুই হাজার টাকা। খুবই সুন্দর কালারফুল। ভালো লাগলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ব্লু শার্টিনের জোড়াটাও সংগ্রহ করে নিতে পারবেন। দুইটার টাই করি মাশাআল্লাহ ওকে আছে এবং রানিং ডিম বাচ্চা করা কবুতর। আশা করি আমার দর্শকদের পছন্দ হবে। জোড়া শর্ট ফেস কবুতর ইয়েলো কালারের ভিতরে, মাশাআল্লাহ ফেসটা দেখেন
এক হ্যাঁ দেখেন একবার সিঙ্গাড়া মাথা, লাল ঠোঁট, লাল গিয়ার ভাই। হ্যাঁ
চমৎকার। ছেড়ে দেন আমরা দেখাই দর্শকদের। বয়স কেমন চলতেছে ভাই?
নিউ অ্যাডাল নয় পলক দশ পলক।
নয় ফেদার দশ ফেদার বয়স চলতেছে। নর্মাদি ঠিক আছে ভাইয়া।
জি নর্মালি ঠিক আছে।
ডান পাশে যে এখন সামনে যেটা, এটা হলো মাদিটা, এখন আবার কোনায় ডান পাশে চলে গেছে নর।
এটা হলো মাদি, ওটা নয়
একদম ইয়াং কবুতর দর্শক, দীর্ঘদিন ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন আপনারা এই চমৎকার জোড়াটা থেকে। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। দাম চাইলে তো পঁচিশশো, দাম কালার ফিস্ট, এই জোড়া একদম দুই হাজার টাকা।
একদম থাকবে ফিক্সড দুই হাজার টাকা। ইয়েলো কালারের শর্ট ফেস কবুতর, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চোখের গিয়ার পট্টি মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। একদম ফাইনাল থাকবো দুই হাজার টাকা ফাইনাল ভাই না?
তাই না?
দর্শক দেখেন পুতুলের মতো সুন্দর দেখতে আরও একটা জোড়া আপনাদেরকে শার্টিন দেখাচ্ছি, তবে এটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিন, ওভার লাইট কালারের ভিতরে ব্ল্যাকলেস শার্টিন দেখতে পারতেছেন।
ব্ল্যাক,
ডান পাশে নর ভাই, ডান পাশে নর, এখন এই সামনেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ ডান পাশে নর, বাম মাদি।
কালার প্রিন্ট দেখেন, দুইটা কবুতর প্রিন্ট দেখেন মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। ভাই কেমনে কি জোড়াটার দাম?
ভাই দামাতে মানে একদম তিন হাজার টাকা, আরও দুইশো কম,
একদম থাকবো ভাইয়া তিন হাজার টাকা, আঠাশশো ফাইনাল ভাই, একদম ফাইনাল থাকবো মাত্র পঁচিশশো টাকা।
ফিস পঁচিশশো টাকা।
দেখেন মাত্র পঁচিশশো টাকায় আপনাদেরকে ভাই এই চমৎকার ব্ল্যাকলেস শার্টিনের জোড়াটা দিচ্ছে। ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাত্র পঁচিশশো টাকায় এই চমৎকার পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। দর্শক সাদা দবদবা আমরা এক জোড়া নোটন দেখতেছি না ভাই, ইন্ডিয়ান নোটন কবুতর।
এটা ইন্ডিয়ান লোডো।
ডান পাশে যেটা আছে এটা কি মাদি?
ডান পাশেটা হলো আপনার হলো,
ডান পাশেটা মাদি, বাম পাশেটা নর।
হ্যাঁ বাম পাশেটা নর।
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এটা রানিং পেয়ার।
এটা রানিং, ডিম বাচ্চা করা, দুইটাই হচ্ছে চুইটাল। ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে। ভাই ছোট করে দাম বলবেন,
ভাই ছোটো করে দাম, এগুলা সেই সুন্দর বাজি খেলে, কিন্তু ভিডিওতে তো বাজি খেলা দেখা দিতে পারি না, তার দরকার হয় আলাদা আমার হোয়াটসঅ্যাপে তুমি তো নক দেবেন, আমি খেলা দেখা দেবো।
বাজি খেলে। জি জি, স্ক্রিনের নাম্বারে না হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা দেখতে চাইলে সরাসরি দেখাই দিব ভাই। দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি
মাত্র পনেরোশো টাকা আপনারা এই চমৎকার, এই যে চমৎকার নতুন জোড়াটা দেখতেছেন মাত্র পনেরোশো টাকা দিচ্ছে। ভালো লাগলে ভাই কাছ থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এখানে ভাইয়ের কাছে চিলা, কি বলে এটা রে ভাই? অরেঞ্জ চিলা বলে না?
এটা অরেঞ্জ ছিল ভাই।
অরেঞ্জ চিলা কবুতর দেখতে পারতেছেন। ডান পাশে যেটা আছে এটা নর, বাম পাশেটা হচ্ছে মাদি। আবার বর্তমানে এটা ডিম দিয়ে রাখছে, এই যে ভাই ডিম নিয়ে আসছে, এই যে ডিম দিয়ে দিছে।
জি
চাইলে আপনারা কিন্তু ডিম সহই ভাইয়ের কাছ থেকে জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দাম কি যাচ্ছেন ভাইয়া?
ভাই দামাদামি না, একদম মাত্র পনেরোশো টাকা।
একদম পড়ো মাত্র পনেরোশো টাকা ফাইনাল ভাই, একদম মাত্র পনেরোশো টাকা হলে আপনারা এই চিলার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, যেটা কিনা একটা ডিম অলরেডি দিয়ে দিছে।
হয় না?
চাইলে আপনারা কিন্তু ডিম সহই ভাইয়ের কাছ থেকে এই যে জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক অসাধারণ সুন্দর এক জোড়া মাক্সির রেসার কবুতর আমরা দেখতে পাচ্ছি। দুইটার পায়ে আবার দুই কালারের দুইটা চমৎকার রিং ট্যাগ পরানো আছে। আর কালারটা দেখেন আপনারা, খুবই চমৎকার একটা কালারের ভিতরে এই যে রেসারের জোড়াটা। বয়স তো ফুল রানিং ভাইয়া, ফুল রানিং।
হুম রানিং ভাই, ওই যে নর আপনার হলো ওই যে পিছনেরটা, এটা নর।
জি পিছনেরটা নর, এই সামনেরটা হচ্ছে মাদি। দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটার?
ভাই চা চাই না, একদম পনেরোশো টাকা।
একদম থাকবে মাত্র পনেরোশো টাকায়।
ভাই এগুলোর বাচ্চা তো বিক্রি ভাই হাজার বারোশো টাকা সর্বনিম্ন।
মাত্র পনেরোশো টাকা ভাই আপনাদেরকে চমৎকার রেসারের জোড়াটা দিচ্ছে। সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কালার দেখেন আপনারা, চিকচিক করতেছে শরীরের কালারটা। মাশাআল্লাহ দর্শক, ব্ল্যাক কালারের এক জোড়া লাহোরি কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, যেটার কালার সাইজ মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। আরেকটা বিষয় হচ্ছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো কাটা ফাটা নাই, একদম সুপার ফ্রেশ।
ভাই এগুলো অরিজিনাল ব্ল্যাক লাহোরি,
একটু নাড়াচাড়ায় দেখাই আপনাদেরকে। ডানে এখন যেটা ডান পাশে আছে এটা হচ্ছে নটটা, একটু আপনাদেরকে দেখাবো ভালোভাবে।
এটা নর
এই হচ্ছে মাদিটা, দেখেন কোথাও কোনো কাটা ফাটা নাই, চমৎকার একটা জোড়া।
না কোনো
খুব ভয় পাইতেছে কবুতরগুলো যদিও। দেখেন নর মাদি, দেখেন মাশাআল্লাহ নর মাদি, অসাধারণ সুন্দর দেখার মতো একটা জোড়া।
ভাই
কেমনে কি ভাই এই জোড়াটা ডিম বাচ্চা করছে ভাই?
ভাই জোড়াটা হ্যাঁ জি ডিম বাচ্চা করা জি রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং না? আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই দাম চাইলে চার হাজার পাঁচশো টাকা, নিলে একদম ফিক্স চার হাজার টাকা, পঁয়ত্রিশশো।
নিলে একদম পুরো ফাইনাল মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ভাই এই সময় তো লাহোরে আমি অনেক ভিডিওতে দেখি দাম চাই আট হাজার সাড়ে আট হাজার টাকা, বুঝছেন?
জি
তা আমরা তো হ্যাঁ আমরা সীমিত রেটে দিয়ে দিই মাত্র একদম তিন হাজার পাঁচশো টাকা, কিন্তু কোনো দামাদামি করার সুযোগ নেই।
মাত্র একদম ফাইনাল পঁয়ত্রিশশো টাকা।
জি পঁয়ত্রিশশো টাকা।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কবুতরের কালার কোয়ালিটি মিসমার্ক নেই, সুপার ফ্রেশ একটা জোড়া। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এই যে এখন সামনে আসলে এটা হচ্ছে মাদিটা। সেকেন্ড জোড়া, দ্বিতীয় জোড়াটা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। এখানে এই যে দেখেন সামনে চলে আসছে, এটা হচ্ছে মাদি, আর নর তো পুরা অস্থির টাকাটাই করতেছে। এটা হলো দ্বিতীয় জোড়াটা ভাইয়ের, এটাও রানিং ভাই, এটাও রানিং, ডিম বাচ্চা করা।
হ্যাঁ এটাও রানিং
সম্মানিত দর্শক, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন এই জোড়াটার জন্য। এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, এটা কিন্তু আপনার এই হাই কোয়ালিটির না, এটা হলো বি গ্রেডের।
জি জি
এটার দাম পুরো দাম দেবে না একদম পঁচিশশো টাকা।
একদম থাকে পঁচিশশো টাকা। দেখেন কোয়ালিটিতে কবুতরের দাম দর্শক, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে আমরা প্রথম যে জোড়াটা দেখাইছি এই হলো সেই জোড়াটা, দেখেন কি সুন্দর। এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা একদম বাইকে কেটে দিচ্ছে।
জি একদম
আর এই যে পরে যে জোড়াটা আপনারা এখন দেখতেছেন এটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। একটা পেয়ার আছে মাশাআল্লাহ, এটা হলো রেড কালারের ভিতরে, দর্শক দেখতে পারতেছেন। সামনে এখন যেটা আমরা দেখতেছি ভাই, এটা হচ্ছে কি মাদিটা না, পিছনে যেটা আছে ওটা হচ্ছে নটটা।
হ্যাঁ এটা মারি পিছনেটা নয়।
দেখেন কি সুন্দর একটা জোড়া এখানে আপনি দেখতেছেন। এটাও রানিং ডিম বাচ্চা করা ভাই, এটাও রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ এটাও রানিং।
নর মাদির কালার প্রিন্ট দেখেন, দুইটা শরীরের কালার দেখেন, খুব সুন্দর কালার। যে জোড়াটা এখন দেখাচ্ছি এই জোড়াটার দাম কেমনে কি কত রাখবেন ভাই?
হ্যাঁ দাম মানে একদম মাত্র সতেরোশো টাকা, সতেরোশো।
মাত্র কি বলেন ভাই, মাত্র সতেরোশো টাকা।
জি
মাত্র সতেরোশো টাকা দর্শক ভাই আপনাদেরকে এই চমৎকার জোড়াটা দিচ্ছে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন মাত্র সতেরোশো টাকায়। মাত্র সতেরোশো টাকায় এই যে পেয়ারটা ভাই দিচ্ছে, রানিং ডিম বাচ্চা করা, দেখেন কি সুন্দর একটা কালার।
দর্শক সিঙ্গেল আমরা আরো এক পিস লাহোরি দেখাচ্ছি আপনাদেরকে, তবে বারটা দেখেন ক্রিমবার কালার, ক্রিমবার কালারের চমৎকার সিঙ্গেল এক পিস লাহোরি।
ক্রিম বার,
এটা নন্না মাদি ভাই, এটা হচ্ছে সিঙ্গেল একটা মাদি।
এটা মাদি ভাই,
বয়স কেমন চলতেছে ভাই?
রানিং মাদি, ডিম বাচ্চা করা হয়।
রানিং মাদি না, ডিম বাচ্চা করা রানিং একটা মাদি। দর্শক ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই চমৎকার মাদিটার জন্য। কালারফুল দেখেন কি সুন্দর কালার। দাম চাচ্ছেন কত ভাই?
দামে দামে না, একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় এই যে চমৎকার, এই দেখেন খুবই অ্যাক্টিভ, এই যে চমৎকার ক্রিম বা লাহোরের সিঙ্গেল মাদিটা পাচ্ছেন, রানিং মাদি। তো ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার ক্রিম বা লাহোরের মাদিটা সংগ্রহ করে নেবেন মাত্র পনেরোশো টাকায়। মাশাআল্লাহ দর্শক সুন্দর এক জোড়া লাক্ষা কবুতর আপনারা দেখতেছেন, সাদা দবদবা চকচকা। এখন ডান পাশে যেটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে মাদিটা, বাম পাশেটা হচ্ছে নর। স্প্রিং দেখেন কি সুন্দর স্প্রিং করতেছে, চমৎকার স্প্রিং করতেছে। আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই রানিং ডিম বাচ্চা করা কবুতর
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ছোট করে দাম চাইবেন ভাই? ভাইয়া হ্যাঁ জি,
ভাই, ছোটো করা দাম, দামে দেবেন একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, তেরোশো টাকা ফাইনাল।
যান আরও দুশো কম। জি তাই না
মাত্র তেরোশো টাকায় চমৎকার এই লাক্ষার পেয়ারটা বাই দিচ্ছে আপনাদের। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দুইটাই আবার স্প্রিং করে খুব চমৎকার। দর্শক খুব সুন্দর কালারফুল আরো একটা পেয়ার আমরা দেখতে পারতাছি। কালারটা দেখেন কি কি কবুতর মোল্লা ভাই যাইতেছেন,
ভাই? আমার মানে দোকানে সব থেকে আমার পছন্দের কবুতর এই জোড়া। এটা পাকিস্তানের একটা হাই ফ্লায়ার কবুতর, প্রচুর এটা ফ্লাই করে।
পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর। আচ্ছা
আর কবুতর জোড়ার আগে চেহারাটা দেখেন আর চোখগুলো দেখেন।
কালার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। সামনে যেটা কি নর ভাই, পিছনেরটা হচ্ছে মাদি নাকি ডান পাশেরটা?
এটা নর ভাই,
ডান পাশ।
নর্মালি শতভাগ গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি রানে
কালারটা কিন্তু খুবই সুন্দর, ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন। পায়ে আবার মোজাও আছে, চুরি মোজা আছে, ঝুপড়ি মোজা।
এটা ঝুপড়ি মজা
যাই হোক, দাম চাচ্ছেন কত ভাইয়া?
তা আছে না, একদম পঁচিশশো টাকা
একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা, একদম ফাইনাল থাকবে মাত্র পঁচিশশো টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল সিঙ্গেল আমরা দুই পিস কবুতর দেখতেছি, একটা হচ্ছে শার্টিন কবুতর আর একটা হচ্ছে ফ্যান্টেল কবুতর। দুইটাই মাদি বললেন ভাই না?
জি, দুটোটাই মাত্র,
দোনোটাই হচ্ছে সিঙ্গেল মাদি। যদি কারো সিঙ্গেল মাদিগুলো লাগে নিতে পারেন। শার্টিনের মাদিটা কয় টাকা দাম থাকবো আর এই যে ফ্যান্টেলের মাদিটা কয় টাকা দাম থাকবো ভাই?
যেটাই নেবো আটশো টাকা পিস একদম।
যেটাই নিব আটশো টাকা পার পিস, মাত্র ষোলোশো টাকায় দুই মাদি পাচ্ছেন। একসাথে নিলে একটু কম রাখবেন না ভাই?
দুটি মাছ একসাথে নিলে তার জন্য একশো টাকা কম।
পনেরোশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা পিস মাদিগুলা পড়তেছে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই যে সিঙ্গেল সিঙ্গেল কবুতরের মাদিগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। চমৎকার এক জোড়া গ্রিবাস কবুতর আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে। এখানে সামনে যেটা আছে এটা হচ্ছে বাম পাশেরটা হচ্ছে মাদি না ভাই, না নর?
হ্যাঁ বাম বাম পাশেরটা মাঝে, ডান পাশেরটা নয়
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাই?
ভাই, এটা বাঞ্জা।
বাঞ্জা কবুতর, বাঞ্জা কবুতর।
জি
অনেকে বাঞ্জা কবুতর খুঁজে থাকেন। একটা চমৎকার গ্রিবাজের জোড়া আছে বাঞ্জা, ভালো লাগলে আপনারা নিতে পারেন এই জোড়াটা। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চা এনে একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা আপনারা এই বাঞ্জার জোড়াটা পাচ্ছেন। বাঞ্জা কবুতর কী কাজ করে অনেকে হয়তো জানেন না যারা নতুন। এগুলো হলো আপনার দামি যে কবুতর আছে ওই কবুতরের ডিম পারবো, সেই ডিম ওদের নিচে দিবেন, ওরা ফুটাইবো, মানে এই তো কাজ বাঞ্জা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম ফাইনাল এই বাঞ্জার পেয়ারটা পনেরোশো টাকা।
জি পনেরোশো।
মাশাআল্লাহ, খুব সুন্দর ডাকতেছে ভাই, চমৎকার ডাকাডাকি করতেছে। এক জোড়া খুবই সুন্দর গুগো পাখি, এটা বলে ভাই ডায়মন্ড ড্রাপ।
জি, এটা অস্ট্রেলিয়ান ডায়মন্ড ডাব, বিশ্বের সব থেকে ছোটো প্রজাতির ঘুঘু পাখি।
আচ্ছা আচ্ছা, কালার গুগো পাখি দেখেন খুবই সুন্দর। এটা রানিং জোড়া ভাই?
জি রানি,
রানিং জোড়া। দাম চাচ্ছেন কত ভাই?
দাম একদম পনেরোশো টাকা ভাই।
একদম থাকবে মাত্র পনেরোশো টাকা।
দুই পেয়ার আছে, ওই দুই পাশে এক পেয়ার আছে।
হ্যাঁ, এটা হচ্ছে প্রথম পেয়ারটা আপনাদেরকে দেখাইলাম। এখন দ্বিতীয় পেয়ারটা একটু দেখাই। দ্বিতীয় পেয়ারটা এই যে এখানে আছে, একটা অলরেডি হাঁড়িতে আর একটা হচ্ছে নিচে।
ডিম পাড়ার জন্য সব প্রস্তুত আছে।
এটা হচ্ছে নিচে, একটা হলো হাঁড়িতে।
নিচেরটা হলো মেল, উপরটা ফিমেল।
এটা হলো মেল না, আর ফিমেলটা হচ্ছে উপরে। এই যে হাঁড়িতে এটা হচ্ছে ফিমেলটা। এগুলো হচ্ছে রানিং কবুতর, ইয়া ঘুঘু পাখি, দোনো জোড়াই রানিং।
জি রানিং, দুই জোড়াই রানিং।
পার জোড়া এটাও থাকবো পনেরোশো টাকা নাকি? সেম দাম, সেম দাম পনেরোশো টাকা জোড়া।
এটাও পনেরোশো, ওটাও পনেরোশো, সেম দাম।
ভালো জি, তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
যদি কেউ দুই পেয়ার একসাথে নেয় তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। এগুলো পনেরোশো টাকা যেটা হাটে বাজারে বিক্রি হয় ভাই।
সুন্দর আমরা আরো এক জোড়া ঘুঘু পাখি দেখাচ্ছি। কালারটা দেখেন স্পেঞ্জেল কালার। হ্যাঁ, ঘুঘু পাখির কালারও স্পেঞ্জেল, এটা কিন্তু ডিম নিয়ে বসা।
জি হ্যাঁ, ওটা ডিম নিয়ে বসা আছে, এটা ফিমেলটা ফিমেল এটা মেল, মেলের পায়ে একটা রিং আছে, ওই
এই হচ্ছে আর একটা, এটা মেলটা, রিং আছে, একটা রিং আছে পিতলের। এটা কেমনে কি ভাই জোড়াটা?
পনেরোশো টাকা একদম।
একদম থাকবে পনেরোশো টাকা।
যদি কেউ বাচ্চা উঠাই নেবার চাই, বাচ্চা মতো উঠাই দেবো, আরও পাঁচশো টাকা বেশি দেওয়া লাগবে।
জি, মানে বাচ্চা সহ নিতে যদি চায় তাহলে বাচ্চা ফুটাই দিবেন ভাই নাকি?
উঠাই দেবো, দুই হাজার টাকা দাম পড়বে,
দুই হাজার টাকা দাম পড়বে। আর এমনি ডিম সহ এইভাবে নিলে পনেরোশো টাকা পড়বো নাকি ভাই?
পনেরোশো।
আরও একটা জোড়া আছে দেখেন, এটা আবার গলায় মালা আছে, হ্যাঁ চমৎকার।
এটা কালো মালা, এটা সাদা মালা,
আর উপরে আছে মাদিটা মনে হয় না, এটা হলো মাদিটা উপরে, আর নটটা হলো নিচে।
আর ওটা হলো ফিমেল,
এই জোড়াটাও রানিং।
এটাও রানি।
দাম চাচ্ছেন কত ভাই?
এই দুটো পড়বে এক হাজার টাকা
এই জোড়া পড়বো এক হাজার টাকা ফাইনাল, একদম পড়বো এক হাজার টাকা।
তাই না?
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দুইটাই এখন নিচে নামছে। গোল্লার আরও একটা জোড়া দেখেন মাশাআল্লাহ, এটা কালারটা হচ্ছে মিলি কালারের ভিতরে, কিন্তু ডিম নিয়ে বসা না ভাই, ডিম কমপ্লিট করা, ডিম নিয়ে বসা আছে।
হুম, ডিম পড়ছে
দর্শক চাইলে এই চমৎকার দেশি কালারিং গোল্লার জোড়াটা ডিম সহই আপনারা নিতে পারবেন। দেখেন দুইটাই আবার চুইটাল, দুইটাই চুইটাল।
দুটোই ছোটো।
ভালো লাগলে যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম কত চাচ্ছেন ভাই?
এই জোড়া দামা দেবেন একদম পঁচিশশো টাকা, ডিম সহ দিয়ে দেবে
ডিম সহই দিয়ে দিবেন, একদম থাকবো ফাইনাল পঁচিশশো টাকা।
পঁচিশশো,
এটি ফাইনাল ভাই একদম।
এটাই ফাইনাল।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। কবুতরের কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
দেখেন মাশাআল্লাহ, ককার ডাক শুনেন দর্শক, চমৎকার ডাকাডাকি করে। নটটা ডাকতেছে, তাই না ভাই?
জি, এটা নর, এটা আর ব্ল্যাকটা হলো মাদি।
আর ব্ল্যাকটা হচ্ছে মাদি, এটা রানিং বয়স, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া।
হ্যাঁ, রানিং
চমৎকার ডাকাডাকি করে ভাই ককা কবুতরগুলো। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
ভাই, এই জোড়া দামও যাবে না, একদম পঁচিশশো টাকা।
একদম থাকবে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায়।
জোড়া ধরে নিলে পঁচিশশো, ভেঙে ভেঙে নিলে পনেরোশো টাকা পিস।
বাইঙ্গার সিঙ্গেলও নিতে পারবো না, নর্মাদি সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন।
হ্যাঁ,
পনেরোশো টাকা পার পিস, জোড়াটা ধরে নিলে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
একটা সিঙ্গেল ককা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো সিঙ্গেল একটা মাদি কবুতর, বাসিরাজ ককার সিঙ্গেল মাদি, খুব খেপা।
হ্যাঁ, রানিং মাদি, তাও বাসিরাজের মাদি,
এই যে মাদিরা হাড়িতে ভিতরে গিয়ে বসলো। এই মাদিরা সিঙ্গেল যদি কারো লাগে সিঙ্গেল নিতে পারবেন। দাম চাচ্ছেন কত ভাই?
একদম পনেরোশো টাকা, পনেরোশো।
একদম পড়বো ভাই পনেরোশো টাকা সিঙ্গেলে মাদিটা। থামাথামি নাই না,
তাই এটা প্রচুর টাকা টাকা পিজনটা।
দেখেন ডাক থামে না মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ককার সিঙ্গেল নর এখানে না ভাই? তো নরটার ডাক আরেকটু শোনাই আপনাদের। সাথেটা হচ্ছে
কাশ্মীরি লোটনের মাদি।
লোটন, লোটনের মাদির সাথে জোড়া এবং দুইটা ডিম কমপ্লিট করছে এই অবস্থায় না ভাই?
হ্যাঁ, দুইটাই ডিম পারছে, এর সাথে জোড়া দেয়
অস্থির অস্থির টাকাটাই করে মাশাআল্লাহ, থামাথামি নেই। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এটা যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় পনেরোশো টাকা পিস, পার পিস।
সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পার পিস, জোড়া ধরে নিলে ভাই
জোড়া ধরে তো কেউ লিব না, নেয় ওই সিঙ্গেল সিঙ্গেলে বিক্রি হবে।
আচ্ছা পনেরোশো টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস পনেরোশো টাকা।